ইবিএল ইস্টার্ন ব্যাংক PLC বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইস্টার্ন ব্যাংকে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 22শে মে 2025 তারিখে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে trainee relationship officer. Trainee relationship officer পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে, প্রাইম রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে planning, acquiring, managing new business and also achieving monthly business target as per approved KPI, increasing the new customers base and develop sales strategies to retail and SME banking products, managing monthly sales metrics as assigned by the branch, handling sales campaign, ensuring best customer service to both internal and external customer, supporting the relevant authority in order to recover loan card outstanding if required. শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েট ডিগ্রি পাস, 6 মাসের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে সিমিলার পোস্টে। তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যারা সদ্য গ্রাজুয়েট ডিগ্রি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। অনলাইন সফটওয়্যার বিশেষত এমএস অফিস প্যাকেজ এবং কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায় ব্রাঞ্চগুলোতে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে মান্থলি বেতন দেওয়া হবে 31,000 টাকা করে সর্বমোট। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। একটা রিটেন এক্সাম নিয়ে পারফরমেন্সের উপর ভিত্তি করে রিটেন এক্সাম নিয়ে পরবর্তীতে এই পদটি পার্মানেন্ট করা হবে। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে ebl.com.bd/career, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন সাবমিট করতে হবে। আবেদনের শেষ সময় হচ্ছে 31শে মে 2025 তারিখে। অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইস্টার্ন ব্যাংকের বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।